ঘোষণা করে দিই আরেক সুধী দর্শক মন্ডলী, আজকের এই big mega final match just three minutes to go, অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে সুধী দর্শক মন্ডলী। তো আজকের এই বিগ মেগা ফাইনাল ম্যাচের যে দুটি শক্তিশালী দল লড়াই করবে, যার একদিকে শক্তিশালী পশ্চিমপাড়া একাদশ ভার্সাস লায়ন ব্রাদার্স ফুটবল একাদশ। ইতিমধ্যে সুধী দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আরো একজন ক্রীড়াবিদ, he is the founder of Tiger at Khelaghar, Mohammad Billal Khan. Billal ভাইকে আমাদের আজকের এই মাদক বিরোধী বোলগ্রাম যুব সমাজ উদ্যোগে আট দলীয় নাইট ফুটবল টুর্নামেন্টে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাঠে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। এখনো পর্যন্ত তিনি এই যুব সমাজের কথা না বললে নয়, বিল্লাল ভাই যুব সমাজকে দারুণভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, শুভকামনা রইল বিল্লাল ভাইয়ের জন্য। এবং এখনো পর্যন্ত তিনি দলের হয়ে এখনো পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছেন একজন খেলোয়াড় হিসাবে।